স্কুইড হল সামুদ্রিক মোলাস্কা জাতীয় প্রাণী, যা সেফালোপড শ্রেণীভুক্ত। এটি প্রধানত অক্টোপাস ও কাটলফিশের নিকট আত্মীয়। স্কুইড সমুদ্রের গভীরে বসবাসকারী একটি অত্যন্ত দ্রুতগামী এবং বুদ্ধিমান প্রাণী। নিচে স্কুইড সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হল। শারীরিক গঠন। স্কুইডের দেহ নলাকার এবং নরম। এগুলোর ৮টি শর্ট টেন্টাকল অঙ্গ এবং ২টি লম্বা টেন্টাকল থাকে। স্কুইডের মাথায় বড় বড় চোখ থাকে যা উজ্জ্বল আলোকের উপস্থিতি শনাক্ত করতে সক্ষম। বেঁচে থাকার কৌশল। স্কুইড শত্রুর হাত থেকে বাঁচার জন্য কালির মতো একটি পদার্থ ইঙ্ক ছেড়ে দেয়। তারা রং পরিবর্তন করে পরিবেশের সঙ্গে মিশে যেতে পারে, যা আত্মরক্ষার জন্য খুবই কার্যকর। খাদ্যাভ্যাস। স্কুইড মাংসাশী এবং সাধারণত ছোট মাছ, চিংড়ি এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খায়। তারা তাদের টেন্টাকল ব্যবহার করে শিকার ধরে এবং মজবুত ঠোঁট ব্যবহার করে শিকারের মাংস ছিঁড়ে খায়। গতি। স্কুইড জেট প্রপালশন পদ্ধতি ব্যবহার করে পানিতে দ্রুত চলতে পারে, যেখানে পানি তাদের দেহ থেকে জোরে বের হয়। স্কুইডের বৈচিত্র্য। স্কুইডের প্রায় ৩০০ প্রজাতি রয়েছে। জায়ান্ট স্কুইড আকাইটুথেস পৃথিবীর বৃহত্তম অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে একটি। স্কুইডের ব্যবহার। স্কুইড অনেক জায়গায় খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এটি কালামারি ক্যালামারি নামেও পরিচিত যখন ভাজা বা রান্না করা হয়। এর কালির রং কখনও কখনও খাবারের রং বা সস তৈরিতে ব্যবহৃত হয়। স্কুইডের জীবনকাল। বেশিরভাগ স্কুইডের জীবনকাল মাত্র ১-২ বছর। স্কুইড নিয়ে গবেষণা এবং কল্পকাহিনীও মানুষের মাঝে জনপ্রিয়, বিশেষ করে জায়ান্ট স্কুইড এবং কাল্পনিক ক্রাকেন নিয়ে প্রচলিত গল্পগুলো।